আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি টেংরা মাছের শুটকির দোপেজে করে দেখাবো। আর এই দোপেজেটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখানে আমি 250 গ্রাম টেংরা মাছের শুটকি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি শুটকিগুলি ভেজে নেব। চুলার আঁচটা কমিয়ে অল্প আঁচে খুব ভালো করে শুটকিগুলি ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে উল্টে খুব ভালো করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন যেন শুটকির কাঁচা গন্ধটা না থাকে। আমি খুব ভালো করে শুটকিগুলো ভেজে নিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে শুটকিগুলি খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। রমজানে দেখা যায় সেহরিতে আমরা প্রতিদিন মাছ মাংস ভুনা খেয়ে থাকি। কিছুদিন গেলে আর ভালো মাছ মাংস খেতে। তাই আমরা যদি এই শুটকির তরকারিটা আমাদের সেহরিতে রাখি, দেখা যাবে মাছ মাংস রেখে আমরা এই শুটকি তরকারি দিয়ে পেট ভরে ভাত খাবো। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে নেড়ে দেব। আরও দিয়ে দেব, এখানে আমি একটি বড় সাইজের রসুন নিয়েছি, রসুনটা খুব ভালো করে কুচি করে নিয়েছি, এখন দিয়ে দেব। দিয়ে দেব 7টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আশা করছি আজকের এই শুটকির দোপেজে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন, দেখবেন মাছ মাংস দূরে থাকবে, এই শুটকি তরকারি দিয়েই পেট ভরে ভাত খাবেন। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। শুটকি তরকারিতে হলুদের গুঁড়ার পরিমাণটা কম দিতে হয়। দিয়ে দিব এখানে আমি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতে করে তরকারিটা রান্না করলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এখন খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর এই মশলা যে রেখেছিলাম কাচের বাটিটা, বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পড়ে না যায় আর খুব ভালো করে মশলাটা কষানো যায়।
এই তো পানিটা আমি দিয়ে দেব, দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি আগের থেকে যে ধুয়ে রেখেছি শুটকিগুলো দিয়ে দিব। এই তরকারিতে কোনো ঝোল রাখবো না আমি, একদম গায়ে গায়ে শুটকির গায়ে গায়ে মশলা লেগে থাকবে। এর জন্য আমি এই তরকারিটার নাম দিয়েছি টেংরা মাছের শুটকির দোপেয়াজা। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে শুটকিটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য হাফ কাপের মধ্যে একটু পানি দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এই তো আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এই তো আমার শুটকিটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো পানি নেই, সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিয়েছি। আমার শুটকির দোপেয়াজাটা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে বেড়ে দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। এই তো তৈরি হয়ে গেল আমার শুটকির দোপেয়াজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।